হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। সেপ্টেম্বর মাসের ষোলো তারিখে ছিল রান্না পুজো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রান্না পুজোতে কি কি হয়েছে। আর এখানে দেখো সবজি কিন্তু কাটা আমাদের হয়ে গিয়েছে। এবার এখানে কিন্তু আমরা চারিপাশটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তা একটু পরেই কিন্তু আমরা রান্না বসিয়ে দেবো। রান্না বসানোর আগে কিন্তু মা মনসার নামে আগে ঘরটা বসিয়ে নিতে হয়। আর যা যা সবজি মানে ঠাকুরকে রান্না করে দেওয়া হবে তার আগে কিন্তু এরকমভাবে কাঁচা আনাজ ঠাকুরের সামনে দিতে হয়। আমরা মোট পনেরো রকম ভাজা করেছিলাম। আর এখানে দেখো বুলটি নারকেল কোড়াচ্ছে। এবার কিন্তু শাশুড়ি মা মা মনসাকে পুজো দিয়ে এবার কিন্তু মা মনসার নামে যে পান্তা রান্না হবে সেটা কিন্তু উনি করতে বসে পড়বে। তোমাদের আমি একটুখানি দূর থেকে দেখালাম কীরকমভাবে আমরা আজকে পুজো করব। আর এখানে দেখো শাশুড়ি মা কিন্তু রান্না করতে বসে পড়েছে। এই যে পিতলের হাঁড়িটায় কিন্তু মা মনসার পান্তা রান্না হবে। গ্যাস জ্বালানো কিন্তু হয়ে গেছে আর হাঁড়িও কিন্তু বসিয়ে দিয়েছে। এবার কিন্তু জল দিয়ে দিচ্ছে। আর ওই পাশে দেখো কড়াইয়ে কিন্তু চাল রাখা আছে, চালটাকে ধুয়ে ভালো করে তারপরে কিন্তু হাঁড়িতে দিয়ে দেবে। আর শাশুড়ি মা যখন ভোগের রান্না করেন তখন কিন্তু কোনো কিন্তু মুখে কোনো কথা বলবে না, আর ওনাকে কিন্তু আমরা কেউ কিন্তু ধরি না। আর এখানে কিন্তু ভোগের কিন্তু পান্তা রান্না করা হয়ে গেছে। ওই দূরে দেখো হাঁড়িটা কিন্তু রাখা আছে। এবার কিন্তু সব ধরনের ভাজা হচ্ছে। আর এখানে কিন্তু কচুর শাক হবে, তো বসিয়ে দিয়েছে। আর এই পাশে দেখো পায়েস হচ্ছে, আর এই পাশে কিন্তু নারকেল ছাই বানাচ্ছি।
আর এখানে কিন্তু আমরা সবাই মিলেমিশে রান্না করছি। আর এবার কিন্তু আমাদের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখো পুরো ঘরটা কিন্তু এলোমেলো। চলো এবার কিন্তু গোছানোর পালা, আর সব ভালো করে কিন্তু কলা পাতা দিয়ে ঢেকে দেবো। আমরা কিন্তু সাড়ে আটটার মধ্যেই কিন্তু রান্না করতে কিন্তু বসে গেছিলাম। আমাদের কিন্তু রাত্রি দুটোর মধ্যে কিন্তু সমস্ত রান্না কমপ্লিট। আবার এবার দেখো জায়গাটা ভালো করে গুছিয়ে তারপরে মুছে তারপরে কিন্তু এরকমভাবে কিন্তু সব কলা পাতা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে কিন্তু এখানে একটা আসন আর গ্লাসে জল ভরে দিয়েছি যেন ঠাকুর এসে খায়। ঠিক পরের দিন সকালবেলা। তারপরে দেখো এবার তোমাদেরকে আমি কলা পাতাটা সরিয়ে এবার দেখাই কি কি রান্না হয়েছে। দেখো এখানে সব রকম ভাজা, ডাল চচ্চড়ি, ওদিকে হচ্ছে নারকেল ছাই, তারপরে কচু, চালতার আচার, পায়েস হয়েছিল। তারপরে এবার শাশুড়ি মা কিন্তু মনসা ঠাকুরকে খেতে দেবে, যা যা মানে ভোগ রান্না হয়েছে ঠাকুরের জন্য। তারপরে এখানে নিয়ম আছে, এই যে কলা পাতাগুলো দেখছো ছোট ছোট করে কাটা, এরকম করে চোদ্দ পুরুষকে কিন্তু খেতে দিতে হয়। আর মা মনসাকেও কিন্তু কলা পাতায় ঠিক এরকমভাবে কিন্তু খেতে দেওয়া হবে। আর এখানে দেখো চোদ্দ পুরুষকে কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো মা মনসাকেও কিন্তু সব খাবার দেওয়া হয়ে গেছে। তো চলো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর তোমাদের বাড়িতে যদি রান্না পুজো হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।